আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, RN furniture থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে টোটালি 10টা ডিভান দেখাবো, আমরা 10টা ডিভান দেখাবো এবং এই ডিভানের উপরে আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে স্পেশাল ছাড় থাকতেছে। আপনারা সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আমরা প্রথমে শুরু করতে যাচ্ছি একটা মালা ডিভান দিয়ে। দেখেন দেখেন মালা ডিভানটা কত ফিনিশিং করা আছে। এটা টার্কিশ সুইট ভেলভেটের কাজ করা আছে, এই কাপড় করা আছে, গদি করা আছে, 4 ইঞ্চি সলিড ফোমের গদি করা আছে। আমি একটু দেখাই। এই যে দেখেন, আপনারা আসবেন, আমাদের শোরুম ভিজিট করবেন, প্রোডাক্টের গুণগত মান কোয়ালিটি চেক করে নিতে পারবেন। এটা কিন্তু আছে সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের। দেখছেন কাঠের ফিনিশিংটা, চিটাগং সেগুন কাঠের এই মালা ডিমান্ডটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিক্টোরিয়া পায়া করা, দেখছেন ভিক্টোরিয়া পায়া করা আছে কিন্তু, দেখেন ভিক্টোরিয়া পায়া করা আছে। এই ডিভানের মূল্য আছে 20,900 টাকা। 20,900 টাকা। আপনারা যারা ভিডিও দেখে আসবেন 19,900 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ। এখন আমরা আরেকটা ভিডিও ডিভান দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু খুব লাক্সারিয়াস একটা ডিভান। হ্যাঁ দেখেন সম্পূর্ণ 4 ইঞ্চি সলিড ফোম, কাপড়টা কিন্তু খুবই অত্যাধুনিক দামি একটা কাপড়। হ্যাঁ দুইটা বালিশ আছে সঙ্গে, দুইটা বালিশ আছে, মানে আরামদায়ক হাতল করা আছে, দেখে খুব মজা পাবেন, বসেও আরাম পাবেন। এই যে দেখেন, ঠিক আছে। এটা মূল্য আছে মাত্র 15,900 টাকা, অনলি 15,900 টাকা। আপনারা অর্ডার করলে কাপড়ের কালার চেঞ্জ করে করে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ, অর্ডার করতে পারবেন। এখন আমরা আর একটা সেগুন কাঠের ডিভান দেখাচ্ছি। দেখেন এটাও কিন্তু সেগুন কাঠের তৈরি। হ্যাঁ চিটাগং সেগুন কাঠের। দেখেন ভিক্টোরিয়া পায়া করা আছে, ভিক্টোরিয়া পায়া করা আছে, সুন্দর করে বাটন দিয়ে সেলাই করা আছে, কত সুন্দর ভাই। ফিনিশিংটা একটু কাছ থেকে দেখাই দেন ভাই। দেখেন অনেক সুন্দর ফিনিশিং করা আছে। আর সেগুন কাঠ তো আপনারা দেখলে সবাই চিনতে পারবেন, যেটা কাঠ সেগুন সেটা বলে দেবো। হ্যাঁ দেখেন এটা মূল্য পড়বে আমাদের কাছ থেকে 19,900 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 18,900 টাকা এটা নিতে পারছেন। এখন দেখতে পাচ্ছেন আরো একটা গর্জিয়াস ডিভান, এটা আমরা বলি মালা ডিভান, এটা মালা ডিভান বলি। দেখেন এটা কিন্তু একটু মেরুন কালার লালের ভিতরে তৈরি, 4 ইঞ্চি সলিড ফোম করা আছে, 4 ইঞ্চি সলিড ফোম করা আছে। এটা আছে কড়ই কাঠের তৈরি। দেখেন শাড়ি কড়ই কাঠের তৈরি। ভাই একটু কাছে আছেন দেখেন, সিজনিং করা আছে কড়ই কাঠের উপরে 20 বছরের ঘুণের গ্যারান্টি থাকতেছে, ভিক্টোরিয়া পায়া করা এবং গোল্ডেনের কাজ করা আছে, অসাধারণ সুন্দর নকশা করা আছে। এটা মূল্য আছে আমাদের কাছ থেকে 16,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা নিতে পারবেন মাত্র 15,900 টাকায়, 15,900 টাকায়। আমরা আরো একটা দেখাচ্ছি, একটু এটা দেখাই দেন ভাই। এটাও কিন্তু 16,900, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 15,900 টাকা একটা, হ্যাঁ 15,900 টাকা। আরো একটা আছে এই সাইডে 15,900 টাকা, এটাও একটু দেখাই দেই ভাই। দেখেন এটা 15,900 টাকা, ঠিক আছে। এটা কিন্তু ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্স, এটা আপনার ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্স এর 20 বছরের ঘুণের গ্যারান্টি থাকতেছে, হ্যাঁ 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকতেছে। আর এটা দেখেন সম্পূর্ণ ফোম এবং কাঠের ফ্রেমের পরে তৈরি, ডায়মন্ড স্টোন করা আছে, খুবই লাক্সারিয়াস একটা ডিভান। 4 ইঞ্চি সলিড ফোম করা আছে, এটাতে 4 ইঞ্চি সলিড ফোম করা আছে। এটা মূল্য আছে 16,900 টাকা। এই ভিডিও দেখে যারা আসবে এটা 15,900 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ। 15,900 টাকা, ঘরের লুক চেঞ্জ হয়ে যাবে। এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে একটা, এটা আমরা বলি নৌকা মডেল। হ্যাঁ দেখেন দুই পাশে দুইটা বালিশ আছে, আরামে বসতে পারবেন, দুইটা বালিশ আরামে বসতে পারবেন। অনেক সুন্দর একটা ডিজাইনের, এটা কিন্তু সেগুন কাঠের করা আছে, ভিক্টোরিয়া পায়া করা আছে। হ্যাঁ এটার ফেব্রিক চেঞ্জ করে করে অর্ডার দিতে পারবেন। এটা মূল্য 15,900 টাকা, 15,900 টাকা ইনশাল্লাহ, 15,900 টাকা। এরকম দুইটা বালিশ সহ 4 ইঞ্চি সলিড ফোম, 20 ইয়ার্স এর ঘুণের গ্যারান্টি যুক্ত এইরকম ডিভান আপনারা নিতে পারবেন RN furniture থেকে। এখন আমরা আপনাদের একটা ধামাকা অফার দিয়ে দেবো কোরবানি ঈদের, যে অফারটা দেখছেন এটা কিন্তু কালার দুইটা। হ্যাঁ আপনারা এগুলো অনেকগুলো কালারে করে থাকি আমরা, এটা আমরা রোজ মডেল বলে থাকি, রোজ। দেখেন ভাই এটা রোজ, হ্যাঁ গোলাপ মডেল, গোলাপ মডেলে এই ডিভানটা নর্মাল প্রাইস 12,900 টাকা, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আসন্ন ঈদ উপলক্ষে মাত্র 10,900 টাকায়। চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে 10,900 টাকায়। এটা ওটা কিংবা অর্ডার করে ফেব্রিক চেঞ্জ করে করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যাক ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ডিভানের কালেকশন। আমরা অলরেডি 10টা ডিভান আপনাদেরকে দেখিয়েছি, সবগুলো প্রাইস এবং সবগুলো ডিভানের উপরে 20 ইয়ার্স এর ঘুণ পোকার গ্যারান্টি থাকতেছে। আমাদের লোকেশনটা বলি, ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। মেট্রো রেলের 286 নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে ঢুকলেই দেখবেন RN ফার্নিচারের বড় সাইনবোর্ড। আপনারা যারা ক্রেডিট কার্ড ব্যবহার করেন তারা ইএমআই করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, আপ টু 3 মান্থস পর্যন্ত 0% ইন্টারেস্টে ইএমআই করার সুযোগ সুবিধা আছে ক্রেডিট কার্ডের মাধ্যমে।
আর এটা ডেলিভারি সিস্টেম ঢাকার ভিতরে যারা নেবেন, ঢাকা মেট্রোর ভিতরে, যেমন উত্তরা, যাত্রাবাড়ি, বসুন্ধরা, ডেলিভারি চার্জ 1000 টাকা। আর মিরপুরের সাইডে 790 টাকা delivery charge, home delivery charge. আর যারা কুরিয়ারে নেবেন ঢাকার বাইরে 1290 টাকা ডেলিভারি চার্জ। শুধু 1290 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পাবেন, প্রোডাক্টটা মূল্য দিয়ে দিতে পারবেন। কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে আপনাদের। আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।